আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি Dohakula ইউনিয়নের খলসী গ্রাম। এটা হচ্ছে খলসী নাসরুল উলুম দাখিল মাদ্রাসা, খলসী আদর্শ বালিকা মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টিতে সাধারণ শাখার পাশাপাশি কারিগরি শাখারও পাঠদান করা হয় এবং এটা হচ্ছে বাঘারপাড়ায় কারিগরি শাখার এসএসসি পরীক্ষার কেন্দ্র। এই যে মাঠটি, এই মাঠটি হচ্ছে তিনটা প্রতিষ্ঠানের সমন্বয়ে, তিনটা প্রতিষ্ঠান ছেলেমেয়েরা এই মাঠটি ব্যবহার করে। এটা হচ্ছে খলসী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এই বিদ্যালয়ের সামনে ওই যে গার্লস স্কুলটির সামনে এবং একদম খলসী বাজারের পাশে ওই যে মাদ্রাসাটি, এই মাদ্রাসার একেবারেই পাশ ঘেঁষে এই মাঠটি অবস্থিত। এই মাদ্রাসার পাশে এই জামে মসজিদটি বেশ নামকরা। এই বাজারের সমস্ত মুসল্লিরা এখানে নামাজ আদায় করেন এবং এই টোটাল যে এলাকাটি, এই অঞ্চলটি হচ্ছে খলসী গ্রামের মূল আইকনিক পয়েন্ট এবং ওই শহীদ মিনার থেকে শুরু করে এই প্রাঙ্গণের সব কিছুই খলসিবাসীর কাছে অত্যন্ত প্রিয়। তাই খলসী গ্রাম আজকে আপনাদের সামনে উপস্থাপন করার শুরুতেই আমরা এই আইকনিক পয়েন্ট থেকেই আমরা যাত্রা শুরু করেছি। টোটাল খলসী গ্রামের সুন্দর ওভারভিউ আমরা আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি নিয়ে চলে এসেছি Dohakula ইউনিয়ন খলসী গ্রাম। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথে থেকে কিছু আনন্দঘন মুহূর্ত আপনারা উপভোগ করবেন, আমাদের সাথেই থাকুন। মিঠু, তুমি একটা কবিতা দিয়ে আলোচনা শুরু করো।
ওকে, ধন্যবাদ রিগান ভাই আপনাকে। আমাদের ছোট গায়ে বড় বড় নেতা, উপদেশ দিয়ে বেড়ায় জ্ঞানে ভরা মাথা, বিপদে পায় না খুঁজে কাজে ঠন ঠন, অসময়ে মাছির মতো করে ভন ভন, নিজেকে পণ্ডিত ভাবে ফাঁক পেলে ধোকা, সুযোগ বুঝে যদি পাই সরল সোজা বোকা, কাজকর্ম নেই তার তবু কাঁপায় মাঠ, সব সময় সাদা লুঙ্গি গায়ে পরে শার্ট। দর্শক, আপনারা যারা ফেসবুকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, আপনার প্রিয় গ্রামটিকে রেখে দিতে পারেন টাইমলাইনে। আপনার একটা শেয়ারের মাধ্যমে দেখতে পারবে আপনার অনেক ফেলে আসা স্মৃতি ঘেরা মধুর মধুর টাইম পাস করা জায়গাগুলোকে। আমরা আরও একবার মনে করিয়ে দিতে চাই পুরনো সেই স্মৃতিগুলোকে। নতুন করে জেগে উঠুন নতুন উদ্যমে। ভিলেজ স্কাইলাইন টিভি আছে আপনাদের সবার সাথে। লিখতে পারেন কার কোন স্মৃতি মনে পড়ে যাচ্ছে আমাদের এই ভিডিও দেখে। আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসুন নিজেকে ভালো রাখি এবং পাশের জনকে ভালো রাখি। ভাইয়া, আপনি আমাদের সাথে যুক্ত হন।
সব দেশেরই চাইতে সেরা, সব রূপেতেই সেরা মায়া, জন্ম নিয়ে তোমার কোলে বেঁচে থাকার উপায় পেয়ে ধন্য মাগো, ধন্য আমি সুবাস পেয়ে। মুগ্ধ চোখে চেয়ে দেখি বাংলা মায়ের সবুজ বিছানো আঁচলখানি, প্রিয় দর্শক, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে ভূমির আলো বাতাসে বেড়ে ওঠা, যে মাটির বুকে সার্বক্ষণিক নির্ভীক পদচারণা, সেই দেশেরই অকৃত্রিম ভালোবাসায় আমরণ শায়িত হয়ে মহান আল্লাহ তাআলার রহমত প্রাপ্তি কার না চাওয়া। আসুন আমরা প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে ভালোবেসে সকল ভেদাভেদ ও স্বার্থ ভুলে নিঃস্বার্থভাবে যার যার অবস্থান থেকে নিজ নিজ এলাকার তরুণ সম্ভাবনাময় জনগোষ্ঠীকে স্বনির্ভর ও আত্মপ্রত্যয়ী হতে সাহায্য করি এবং বিভিন্ন ক্ষেত্রে উদ্যোক্তা হওয়ার জন্য তাদেরকে অনুপ্রাণিত করি। কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করি একদল তরুণ মেধাবী, পরিশ্রমী ও উদ্যমী শিক্ষার্থীরাই পারে একটি এলাকাকে বদলে দিতে। এরূপ অনেক অনেক এলাকার বদলে যাওয়ার মধ্য দিয়েই একদিন বাংলাদেশ পাবে তার দক্ষ, স্বনির্ভর ও উৎপাদনমুখী জনশক্তি। আর ইনশাল্লাহ বাংলাদেশ ধীরে ধীরে হয়ে উঠবে বিশ্বের বুকে উন্নত, সুখী সমৃদ্ধ এক সার্বভৌম ভূখণ্ড। তাই তো বর্তমানকালের সমস্ত তরুণ সম্প্রদায় এবং বাঘারপাড়ার সমস্ত তরুণ শিক্ষার্থীদের কাছে ভিলেজ স্কাইলাইন টিভির পক্ষ থেকে একটাই চাওয়া, আপনারা যোগ্যতা অর্জন করার চেষ্টা করুন এবং অবশ্যই পড়াশোনার পাশাপাশি কর্মমুখী কার্যক্রম সামিল হওয়ার চেষ্টা করুন। স্বনির্ভর হতে হবে, তাহলেই আমাদের প্রিয় মাতৃভূমি বাঘারপাড়ার উন্নয়ন হবে। আসুন আমরা সকলে কাঁধে কাঁধ রেখে এগিয়ে যাই এক উন্নত, সুখী, সমৃদ্ধ Bagharpara নির্মাণের দিকে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন, ভিলেজ স্কাইলাইন টিভির সাথে থেকে কিছু সময় উপভোগ করবেন।
দর্শক, আপনারা খোঁজার চেষ্টা করুন ঠিক কার বাড়িটা কোথায় এবং স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে শেয়ার করতে পারেন। তাতে আপনার প্রিয় জায়গা, প্রিয় বাড়িঘর সহ সারা বিশ্বময় ছড়িয়ে দিন আরও একবার। দর্শক, আপনারা এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Kholsi গ্রামের অপরূপভাবে সাজানো গোছানো একটা গ্রাম। এই গ্রামটা যশোর জেলার Bagharpara থানা অবস্থিত একটি সুন্দর গ্রাম। দর্শক, আমাদেরকে জানাতে পারেন এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের সাথে আছি, সাথে আছে আপনাদের সবার প্রিয় ভিলেজ স্কাইলাইন টিভি। আপনাদের ভালোবাসাই আমরা সিক্ত। আমাদের এই ভিডিওগুলো আপনারা যেভাবে লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন, সবাইকে জানাই ভিলেজ স্কাইলাইন টিভির পক্ষ থেকে অনেক অনেক মোবারকবাদ। দর্শক, আসলেই এই যে Kholsi গ্রামটা অপরূপভাবে খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটা গ্রাম। আর ভাইয়া, ম্যাক্সিমাম গ্রামগুলো না কেমন যেন মানে উপর থেকে যখন আমরা পাখির চোখে দেখি সবুজে চারিদিকে মানে অভয়ারণ্য, মনে হয় মিনি একটা গ্রিন ফ্যাক্টরি।
প্রিয় দর্শক, আমরা আসলে চেষ্টা করেছিলাম যে একটা সুন্দর সময়ে এই Kholsi গ্রামের ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো বর্ষাকাল এবং প্রচুর বর্ষার ফলে চারিদিকে পানিতে পরিপূর্ণ। একটু আগেও বর্ষা হয়েছে, বর্ষার পরে কড়া রোদ ছাড়ার পরেই আমরা এসেছিলাম Kholsi গ্রামে, কিন্তু তারপরেও কুয়াশা মিশ্রিত ছিল পরিবেশ। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যের সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে এই Kholsi গ্রামটা, আপনাদের প্রিয় মাতৃভূমি, আপনাদের প্রিয় গ্রামটাকে সুন্দর করে উপস্থাপন করার জন্য। যতটুকু পেরেছি, সফল হয়েছি কি ব্যর্থ হয়েছি তার বিচার আপনারাই করবেন। অবশ্যই আমাদের লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে অনুপ্রাণিত করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো বাটনটি চেপে দিবেন, তাহলে খুব দ্রুতই পরবর্তী গ্রামের ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আমাদের পাশেই থাকবেন। Village Skyline TV আছে আপনার সঙ্গে সার্বক্ষণিক সব সময়।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।